আমরা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে প্রতিহত করেছি, পুলিশকে প্রতিহত করে সেদিন আমরা লোটাস চত্বরে শেখ মুজিবের মুরাল, শেখ হাসিনার মুরাল, লোটাস কামালের মুরাল আমরা আমার নেতৃত্বে আমার নেতাকর্মীরা ভাঙচুর করেছে। 2022 সালে আমাদের নেতা তারেক রহমান বিভিন্ন উপজেলা এবং জেলা বিভাগীয় সমাবেশ কার্যক্রম হাতে নেন। উপজেলা কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলাম আমরা। টোটাল 16টা ইউনিয়ন থেকে প্রায় 35,000 ছাত্রদল, যুবদল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল নেতৃত্বে বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন। 8টি থানার পুলিশ ফোর্স আমাদের এই সমাবেশকে পণ্ড করার জন্য লোটাস কামাল এনেছিলেন। আমরা সেদিন ব্যাপক জনবল আমাদের থাকায় তারা বল প্রয়োগ করেছে, আমরা সেটা প্রতিহত করেছি। আমরা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে প্রতিহত করেছি, পুলিশকে প্রতিহত করে সেদিন আমরা লোটাস চত্বরে শেখ মুজিবের মুরাল, শেখ হাসিনার মুরাল, লোটাস কামালের মুরাল আমরা আমার নেতৃত্বে আমার নেতাকর্মীরা ভাঙচুর করেছে।
নির্বাচনী গান ও প্রচারণা রেকর্ডিংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান 01728490771।
100 ফিট লম্বা একটি নৌকা তারা তৈরি করেছিলেন খুব কারুকাজ করে, সেই নৌকা ভাঙা হয়েছে। এবং আমরা সারা বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তিকে আমরা জাগ্রত করেছি, আমরা শক্তি জুগিয়েছি, সাহস জুগিয়েছি। এর আগে মানুষ ঘর থেকে বের হতে চিন্তা করতো পুলিশের ভয়, আওয়ামী সন্ত্রাসীদের ভয়, ছাত্র লীগ, হেলমেট লীগের ভয় মানুষ বের হতো না। তারপরে মানুষ বের হওয়া শুরু করেছে। বিভাগীয় সমাবেশে লক্ষ লক্ষ লোকের সমাবেশ হয়েছে। 28শে অক্টোবর পর্যন্ত আমরা সারা বাংলাদেশে অনেক কর্মসূচি আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমরা পালন করেছি। সর্বশেষ 28শে অক্টোবর প্রায় 15 লক্ষ লোকের সমাবেশ ডিবির হারুন এবং বিপ্লব এবং তখনকার পুলিশ কমিশনার হাবিব, তাদের নেতৃত্বে তারা প্রতিহত করেন এবং আমাদের সেদিন এক ভাই নিহত হন, শহীদ হন, আমাদের অনেক নেতাকর্মী আহত হন। সেদিন আমাদের নাঙ্গলকোট থেকে, আমার নির্বাচনী এলাকা থেকে প্রায় 5,000 লোক এসেছিল। তারা দিক বিদিক ছুটাছুটি করেছেন, অনেকে গ্রেপ্তার হয়েছেন। আবার নরসিংদী ট্রেনে যাওয়ার সময় নরসিংদী ট্রেন থামিয়ে সেখানেও গ্রেপ্তার করা হয়েছে। নরসিংদী কারাগারে আমাদের অনেক লোক ছিল, কেরানীগঞ্জ কারাগারে অনেক লোক ছিল, কাশিমপুর কারাগারে অনেক লোক ছিল। আমরা সব মামলা তাদেরকে জামিন করিয়েছি তখন। তারা কেউ 2 মাস, কেউ 3 মাস, কেউ 6 মাসও জেলে ছিল। যাই হোক, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আল্লাহর ফয়সালা করে দিয়েছেন, আমরা একটা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা 1971 সালের স্বাধীনতা থেকেও বেশি, কারণ পাকিস্তানি হানাদার বাহিনী, পাকিস্তানি শাসনামল এত দুঃখ কষ্টের ছিল না, এত নির্যাতন নিপীড়নের ছিল না। শেখ হাসিনা 16 বছরের এই ক্ষমতা থেকে আমাদের অনেক নেতা কর্মী, আমাদের অনেক সমর্থককে গায়েবী মামলা দিয়ে যে কষ্ট, যে নির্যাতন করেছেন, আমাদের অনেক বিএনপির নেতা কর্মী সমর্থকের ব্যবসা বাণিজ্য নিঃশেষ হয়ে গেছে, ঘর সংসার নিঃশেষ হয়ে গেছে, অনেকে বিদেশে পালিয়ে চলে গেছেন। অনেক নির্যাতনের পরে যাদের আত্মত্যাগের মাধ্যমে, যাদের শহীদানের মাধ্যমে ছাত্র, যুবক, মেহনতি মানুষ, নারী, শিশু রক্তের বিনিময়ে, শহীদের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করছি। আমি তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি।